আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকিনির রাসূল ওয়াল্লাযিনা আমানু মাআহু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম উলাইকা লাহুমুল খায়রাত ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল উম্মিল কারীম। মোহাম্মদপুর উপজেলার রাজধানী নামে খ্যাত নোহাটা ইউনিয়নের ৫, ৪ এবং ৫ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুস শাকুর উপস্থিত আছেন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির মাস্টার নজরুল ইসলাম, এছাড়া ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ, ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট আমার একান্ত প্রিয় আল্লাহর বাছাইকৃত সৈনিকেরা, সকলের প্রতি আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমে আমাদের কলিজার টুকরা সন্তানেরা যারা জীবন দিয়ে এদেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ উপভোগ করার সুযোগ করে দিলেন, আমরা সেই মধ্যে মুজাহিদ যারা শাহাদত বরণ করেছেন, আমরা সকলের মাগফিরাত কামনা করি এবং সাথে সাথে মহান রবের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলে বলেন আমিন। সাথে সাথে আমাদের গতকাল গেল 16ই ডিসেম্বর, এখানে ৭১ সালে বীর মুক্তিযোদ্ধারা, আমাদের সূর্য সৈনিকেরা যারা জীবন দিয়ে দেশটাকে স্বাধীনতার স্বাদ উপভোগ করার সুযোগ করে দিয়েছিলেন, তাদের জন্য মাগফিরাত কামনা করি, তারাও যেন যারা শহীদ হয়েছে জান্নাতুল ফেরদাউস নসিব হয়। সকলে বলে আমিন।
আমিন।
প্রিয় উপস্থিতি, একটি কথা বলতেই হয়, যে বৈষম্যের কারণে আজকে আমাদের প্রায় 2000 সন্তানদের জীবন দিতে হলো, সে একই বৈষম্য ছিল যখন আমরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে দুইটি রাষ্ট্রে একই রাষ্ট্র ছিল, কিন্তু দুইটি ভাগে বিভক্ত ছিল। এমত অবস্থায় পাকিস্তানি বাহিনীরা, পাকিস্তানি শাসকরা আমাদের বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছিলাম আমরা তাদের কারণে। এজন্য 1952 সালের ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল, সেখানেও আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল। এরপরে 1969-এর গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল গণতন্ত্রের মাধ্যমে, কিন্তু তাকে ক্ষমতায় দেওয়া হয়নি। এরপরে 1971 সালে 7ই মার্চের ভাষণের মাধ্যমে এদেশের মানুষ সংগঠিত হয় এবং 9 মাস, দীর্ঘ 9 মাস যুদ্ধ, রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে এদেশটা স্বাধীনতা লাভ করে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতায় যায়। তিনি কিন্তু বৈষম্যের শিকার হয়েছিলেন। আমি যে কথাটা বলতে চাই আপনারা একটু খেয়াল করবেন। সে বৈষম্যের শিকার হয়ে শেষ পর্যন্ত যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে সে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। কিন্তু কয়েক বছর যেতে না যেতেই তার মনে বিরাট সাধ জাগে, যেই ক্ষমতার যে লোভ লালসা, ক্ষমতার যে মজা, এই মজা সাময়িকভাবে গ্রহণ করা যাবে না। এই জন্য তিনি কি করলেন, বাকশাল কায়েম করলেন। সকল গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে তিনি এক নায়কতন্ত্র কায়েম করলেন বাকশাল, যাতে এককভাবে তার পরিবার দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারে। যার ফলশ্রুতিতে এদেশের যারা মুক্তিযোদ্ধা করেছিল তাদের বিভিন্নভাবে হয়রানি করা হলো এবং তাদেরকে হত্যা করা হলো। এরপর সপরিবারে দুইজন ব্যতীত সকলেই তাদেরকে হত্যা করা হলো। প্রিয় উপস্থিতি, এরপরে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসলো। এরপরে আরো অনেকে আসছে। ক্ষমতায় এসে তিনি মাপ চেয়ে, জাতির কাছে ক্ষমা চেয়ে ক্ষমতায় আসলেন পট্টি পাটা বাঁধতে। এবং তিনি ঘোষণা করতেন, আমি ফজরে সমস্ত কাজ শুরু করার আগেই কোরআন তেলাওয়াত করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এমনই এক জালেম শাসক যে সকল বৈষম্যের ঊর্ধ্বে এমন বৈষম্য তিনি সৃষ্টি করলেন, আপনারা যেখানেই যাবেন সেখানেই বৈষম্য। এমন কোন সেক্টর ছিল না যেখানে বৈষম্য ছিল না। এমনকি তার বিরোধী মত পথের মানুষগুলোকে এমন ভাবে আয়না ঘরে রেখে নির্যাতন করেছিল যা জাতির ইতিহাসে এক কলঙ্কদায়ক অধ্যায় রচিত হয়েছে। আজকে আমরা সিরিয়ায় দেখছি বাশার আল আসাদ, ঠিক একই গোষ্ঠীর লোক। ইনি যে ওই এই যে জেলখানা তৈরি করেছিল, সেখানে লক্ষ লক্ষ বিরোধী দলকে এমন ভাবে নির্যাতন করেছে, তারা এখনো বের হয়ে যারা আসছে তারা এখনো ঘুমোতে পারে না। তাদের সেই নির্যাতনের কথা যখন মনে হয়, প্রিয় উপস্থিতি, তো এইভাবে বৈষম্যের কারণেই, এই বৈষম্যকে দূর করার জন্যই আমাদের প্রিয় সন্তানেরা তারা বুকের তাজা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করলেন। আমরা এই দেশটাকে কি করতে চাই, জামাত ইসলামী বাংলাদেশ কি করতে চায়, কেন আপনাদেরকে ডেকে এখানে আহ্বান করা হয়েছে কেন? প্রিয় হাজিরিন, এই বৈষম্য দূর করতে চাই, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই, যেখানে কারো কোনো বৈষম্য থাকবে না। কালকে আমি বলেছিলাম, আমার মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে একজন মুক্তিযোদ্ধা কান্নাকাটি করে তার সমস্ত কাগজপত্র ইউনূস সাহেবের সামনে ফেলে দিয়ে তিনি কাঁদতে কাঁদতে বের হয়ে গেলেন। আমি বক্তৃতায় বলেছিলাম, দীর্ঘ 53টি বছর এদেশ শাসন যারা করলো, যাদের কারণে আজকে এই দেশটা স্বাধীন হয়েছে, সেই মানুষগুলো কেন আজকে চোখের পানি ফেলছে? প্রকৃত মুক্তিযোদ্ধাদের যেখানে ঠাঁই নাই, কিন্তু ওই 9 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর যাদের বয়স ছিল, সেই সমস্ত মানুষগুলোকে মুক্তিযোদ্ধার নামে সার্টিফিকেট দিয়ে তাদেরকে পুনর্বাসন করা হয়েছে। আর প্রকৃত মুক্তিযোদ্ধা যারা ছিল তাদেরকে হত্যা করা হয়েছে। ওই আওয়ামী লীগের আমলে বহু মুক্তিযোদ্ধা নিহত হয়েছে তাদের মার খাওয়ার কারণে। প্রিয় হাজিরিন, তাহলে কোন ভাবে এই শেখ হাসিনা বৈষম্য সহ একটি রাষ্ট্র গঠন করেছিল? প্রিয় উপস্থিতি, আমরা সেই বৈষম্য দূর করতে চাই। সেই বৈষম্য কি এমনি এমনি দূর হবে প্রিয় ভাইরা? না, বৈষম্য কখনো এমনি এমনি দূর হয় না। বৈষম্য দূর করতে হলে, জুলুম নির্যাতন ফ্যাসিস্ট জালেম সরকারকে উৎখাত করতে হলে আল্লাহ তাআলার ভাষায় যে কথা বলেছেন, ফাকাতিলু আইম্মাতুল উফরা আইম্মাতুল কুফরা, তোমরা এই কুফরি নেতাদের বিরুদ্ধে যুদ্ধ করো, সংগ্রাম করো। আল্লাহ তাআলা বলেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা তোমরা ঈমানদার বলে দাবি করো তাদের উচিত হবে এই বাতিল ইমামদের বিপক্ষে সংগ্রাম করে তাদেরকে উৎখাত করা। আর যারা কাফের, ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের বলে দাবি করে তারা হলো তাগুতকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে। বলে নাউজুবিল্লাহ। তাই আমরা জামাত ইসলামী বাংলাদেশ চাই এদেশের এই কুফরি মতাদর্শকে উৎখাত করে এই বাতিল অর্থাৎ পথভ্রষ্ট নেতাদেরকে উৎখাত করে এখানে একজন সৎ এবং যোগ্য ক্ষুধাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত করা। প্রিয় উপস্থিতি, যেই কাজটা করেছিলেন আমাদের প্রিয় নেতা, প্রিয় রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা যদি ইতিহাস দেখেন, দেখবেন প্রত্যেক নবী সেই যুগের ফিরাউনের সময় জন্মগ্রহণ করেছেন। মুসা আলাইহিস সালাম যে ফিরাউন, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের, এবং আমরা জন্মগ্রহণ করেছি এই শেখ হাসিনার আমলে, ঠিক না? প্রিয় উপস্থিতি, একই। এটা শেখ হাসিনা থাকাতে আমাদের জন্য সুবিধা হয়েছে, আমাদের ইমানদারদের বাছাই হয়ে গেছে। আমরা কি জামাত ইসলামী বাংলাদেশ এই দীর্ঘ তার শাসন আমলে একদিনও কি কাজ বন্ধ রেখেছি? না। আপনারা জেনে খুশি হবেন, আমরা রোকন ইজতেমা করি থানায়। এই রোকন ইজতেমা করার ক্ষেত্রে আমরা অনেক সময় রাস্তার পাশে দাঁড়াইয়ে আমাদের করতে হয়েছে, কোন এক জায়গায় দাঁড়ায়, কোনো মাঠের ভিতর, কোনো এক বাড়িতে, বিভিন্ন জায়গায়, কিন্তু আমরা বন্ধ করি নাই, যার ফলশ্রুতিতে আজকে আপনারা আলহামদুলিল্লাহ বলি। প্রিয় হাজেরিন, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দায়িত্ব দিয়ে পাঠানো হলো, আল্লাহ তাআলা সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, যারা আমরা এতদিন নামাজ, রোজা, হজ, যাকাত করতাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আদর্শ দিয়ে প্রেরণ করা হলো, যে মতাদর্শ দিয়ে প্রেরণ করা হলো, আমরা সেই মতবাদ, সেই মতাদর্শ, সেই সুন্নাহ যদি গ্রহণ না করি, তাহলে কি আসলে আল্লাহ রাসূলকে মানা হবে বলেন? না। আল্লাহ রাসূলকে যে সুন্নাহ দেওয়া হলো, আল্লাহ তাআলা দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে সত্তা যিনি তার রাসূলকে সত্য হিদায়াত সহ, সত্য হিদায়াতে, হিদায়াত মানে মতাদর্শ, সত্য মতাদর্শ দিয়ে প্রেরণ করলেন, যাতে করে মানব রচিত সকল মতাদর্শকে উৎখাত করে দিয়ে আল্লাহর এই মতাদর্শ আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠিত করতে পারেন, সেই জন্য এই আল্লাহ রাসূলকে প্রেরণ করলেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এই কাজটা অপছন্দ করে একমাত্র মুশরিকরা, বলি নাউজুবিল্লাহ। তাহলে এই বাংলার এই জমিনে, বাংলার এই ভূখণ্ডে যে বা যারাই এতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা না করে কোন মানব রচিত মতাদর্শ, ধর্মনিরপেক্ষ বা জাতীয়তাবাদ বা কমিউনিজম ইত্যাদি মতাদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করেছে, অথচ মসজিদে আমি চিন্তা করি মসজিদ ভরে যায়, এই মানুষগুলো তো আবার মসজিদে তাকবীর ধ্বনি দিয়ে দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। আবার সেই মানুষগুলো কিভাবে বের হয়ে আসে জয় বাংলা স্লোগান দেয়। প্রিয় হাজেরিন, তাহলে বোঝা যায় যে ওরা এই আল্লাহ রাসূলের উম্মত নয়। কি বলেন? কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাহুম আইম্মা বিআমরিনা, আমি নবী রাসূলদেরকে নেতা হিসাবে প্রেরণ করেছি। ইয়াহদুনা বিআমরিনা, তারা আমার দেখানো নির্দেশিত পথে মানুষদেরকে ডাকে। তাহলে আল্লাহ রাসূলরা কোন পথে ডেকেছেন? আল্লাহর দেওয়া নির্দেশিত মতাদর্শে মতবাদে ডেকেছেন। আর যারা কাফের তারা নিজেরা মতাদর্শ হয় তৈরি করেছে, আর তা না হলে বিভিন্ন বিভিন্ন নেতার কাছ থেকে অথবা কোনো মানুষের কাছে ধার করে নিয়েছে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে মতাদর্শ এই জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল, সেই মতাদর্শ নিয়ে আসছিল ভারত থেকে। কোথা থেকে বলেন? ভারত থেকে। ধর্ম নিরপেক্ষতাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ কায়েম করার জন্য মনে হয় আল্লাহ তাআলা তাকে নবী হিসাবে এই বাংলাদেশে প্রেরণ করেছিলেন। আমাদের কিছু মানুষ তাকে এমন ভাবে প্রশংসা করতে করতে তাকে নবীর মতো মনে করেছিল, নাউজুবিল্লাহ। এবং শেখ হাসিনারে আমাদের একজন ডক্টর, নাম নাই বললাম, তিনি বলেছিলেন ইনি একজন জান্নাতি মানুষ।
নাউজুবিল্লাহ।
তা জান্নাতি মানুষ তো বাংলাদেশ থেকে পলালো কে? আপনারও তো খবর নাই। আপনি এই জাতিকে পথভ্রষ্ট করছেন, আলেম উলামাদেরকে পথভ্রষ্ট করছেন। আপনি আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, এটা আপনি বোঝেন না। বোঝেন শেখ হাসিনা একজন জান্নাতি মানুষ। হ্যাঁ, প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা বললেন যে আমার নির্দেশিত পথে আমার রাসূলরা ডাকে, আর যারা মানব রচিত বিধানের দিকে ডাকে। দুইটি পথ হয়ে গেল না, দুইটা মত হয়ে গেল, দুইটা আদর্শের নেতা হয়ে গেল। একজন হলো আইম্মাতুল হুদা, হেদায়েতের নেতা, আর একজন হয়ে গেল আইম্মাতুল কুফরা, কুফরি নেতা। এই কুফরি নেতাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনাহুম আইম্মা ইয়াহদুনা ইলান নার। এই কুফরি মতাদর্শের নেতারা মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকে। কোন দিকে ডাকে বলেন? জাহান্নামের দিকে ডাকে। আর জান্নাতের ইমামরা তারা ইয়াদুনা ইলাল জান্নাহ, মানুষদেরকে জান্নাতের দিকে ডাকে। বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিত, তাহলে দুই গ্রুপ হয়ে গেল। তাহলে আপনি যদি ওই মতাদর্শে থাকেন, রাসূলের পথ মত বাদ দিয়ে ওই মতাদর্শে থাকেন আর নামাজ রোজা হজ যাকাত করেন, কিন্তু ওই মতাদর্শের ওই ইমামরা আপনাকে সুদভিত্তিক অর্থনীতি উপহার দিল, নাউজুবিল্লাহ বলবো না? আর আমাদের ইমাম কি উপহার দিলেন? যাকাত ভিত্তিক অর্থনীতি। কি উপহার দিলেন বলেন? যাকাত ভিত্তিক অর্থনীতি। যখন এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে গেল, সে দেশে আর কোনো বেকার ছিল বলেন? সে দেশে কোনো অভাবী ছিল? কোনো দুঃখী মানুষ ছিল? যাকাত নেওয়ার মতো মানুষ ছিল না। আর সুদ মানুষকে ধ্বংস করে। আমরা আজীবন দেখে আসছি এই সুদ ভিত্তিক অর্থনীতির কারণে আমেরিকার মতো রাষ্ট্র, সেখানেও 20% মানুষ একেবারে দরিদ্র সীমার নিচে বাস করে, শুধুমাত্র জাকাত ভিত্তিক অর্থনীতি না থাকার কারণে। যদিও দেশের কোটি কোটি মানুষ কোটিপতি, সেখানে জাকাত ব্যবস্থা যদি চালু থাকতো কেউ এরকম ফুটপাতে।